ছেলের জন্মদিন উপলক্ষে সকল কিছু ভুলে, সকল কিছুকে বাদ দিয়ে, সকল কিছুকে ফেলে দিয়ে রীতিমতো আবারও এক হতে যাচ্ছে শাকিব অপু ও আব্রাহাম খান জয়। ঘটনা কতটুকু সত্যি, ঘটনা কতটুকু বাস্তব, কতটুকু অবাস্তব, তার তীব্র থেকে তীব্র ভিতরে গিয়ে আজকে আলাপ করব। সবাইকে বলছি ভিডিওটি শেয়ার করেন, পাশেই থাকেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আব্রাহাম খান জয়, তার আজকে জন্মদিন, শুভ জন্মদিন বাবা। তুমি আমাদের প্রিয় মেগাস্টার শাকিব খানেরই মানে ক্রিট সুপারস্টার যাকে ধরা হয়, তুমি সেই ব্যক্তি। Many many happy returns of the day Abraham Khan Joy for you. কি সকাল থেকে একটি ঘটনা সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে যে আব্রাহাম খান জয়ের জন্মদিনকে টার্গেট করে, জন্মদিনকে উপলক্ষ করে শাকিব খান অপু বিশ্বাস মিলে যাচ্ছে। এই ঘটনাটা আসলে কতটুকু সত্যি? দেখেন, আমি একটা কথা প্রায় সময় বলি কিন্তু, যে শাকিব খান অপু বিশ্বাসকে যেরকম মেনে নিয়েছে, বুবলিকেও সেম ভাবে মেনে নিয়েছে। কেমন ভাবে? সাংসারিক ভাবে কিন্তু না। আমি যতটুকু জানি, ছেলে আব্রাহাম খান জয়, ছেলে শেহজাদ খান বীরের থ্রোতেই কিন্তু দুইজনকেই সমান তালে ভালোবাসে, সমান তালেই রেসপেক্ট করে। সো এখন আসি অপু বিশ্বাসের কাছে। দেখেন, অপু বিশ্বাস হচ্ছে শাকিব খানের প্রথম স্ত্রী, শাকিব খানের প্রথম ভালোবাসা, কি অপু বিশ্বাসেরও প্রথম ভালোবাসা, প্রথম হাজব্যান্ড, যেহেতু উনি আরেকটা বিয়ে করেননি, বিয়ে বসেনি অপু বিশ্বাস। সো ওই থ্রোতে হলেও বুবলি ম্যাডামের চেয়ে কিংবা বুবলি ভাবির চেয়েও সবচেয়ে বেশি দাবি কিংবা আবদার ডেফিনেটলি অপু বিশ্বাসের, নিঃসন্দেহে। এখন যদি মিলেও যায়, সে ফর এক্সাম্পল যদি মিলেও যায়, আমার মনে হয় না মিলবে, যদি মিলেও যায় ব্যাপারটা আসলে অস্বাভাবিক কিছু হবে না। আর মিলে গেলে কি মানে আমাকে আপনাকে ঢাকঢোল পিটায়া জানায় তারা মিলে যাবে? এই ভুল কি শাকিব খান আবারও করবেন? নেভার এবার। দেখেন, শাকিব খান উনি সিনেমার একজন তারকা, বাংলাদেশের সবচেয়ে বড় তারকা। তাকে নিয়েই অনেক গসিপ হয়, অনেক কথা কাটাকাটি হয়, অনেক কথা হয়, অনেক উল্টাপাল্টা ভ্রান্ত নিউজও কিন্তু হয়, যেগুলো আমরা নিজেরাও মাঝে মাঝে করে থাকি ওইসব নিউজের থ্রোতে। তো এখন কথা হচ্ছে যে শাকিব খান যদি অপু বিশ্বাসের সঙ্গে মিলে যেত কি হবে? কি হবে ভাই? কি হবে? কিছু হবে? কিচ্ছু হবে না। আর এই যে সকাল থেকে যেই গুজবটা আপনারা ছড়িয়ে বেড়াচ্ছেন, এটা সম্পূর্ণরূপেই গুজব। এরকম কোনো আভাস, এরকম কোনো সিগন্যাল অফিসিয়ালি কোনো জায়গা থেকে আসেনি। এটা হচ্ছে বিশেষ করে ঢালিউড কুইন অপু বিশ্বাসের যারা ফ্যান্স আছেন, যারা অনুসারী আছেন, যারা শুভাকাঙ্ক্ষী আছেন, তারাই এই মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছেন। এটা সম্পূর্ণরূপে প্রোপাগান্ডা এবং কি মিথ্যা একটি ভ্রান্ত নিউজ আমার কাছে মনে হচ্ছে। কারণ ছেলের জন্মদিনে বাবা তো উইশ করবেই, তাই না? ছেলের জন্মদিনে মা তো উইশ করবেই, তাই বলে কি মিলে গেছে, মিলে যাচ্ছেন, মানে যা ইচ্ছা তা একটা হয়ে যাচ্ছেন। সো এগুলো থেকে আমাদেরকে বের হইতে হবে। আসলে কি বলবো, আমি বের হইলে কি আর না বের হইলে কি, যারা বের কথা সে তারা তো বের হবে না, তারা যারা প্রপাগান্ডা সৃষ্টি করে তারা প্রপাগান্ডা সৃষ্টি করবেই। সো তাদের দিকে যেতে চাই না। তবে একটা জিনিস হচ্ছে যে আপনারা যা শুনছেন, যা দেখতে পাইছেন, যা আনাচে কানাচে দেখতে পাইছেন, যা হচ্ছে অনলাইনে শুনতে পাচ্ছেন, সকল কিছু হচ্ছে গুজব, প্রপাগান্ডা, মিথ্যা, বানোয়াট। এখানে সত্য কিংবা অথেন্টিক কোনো আপডেটই নাই। পরিষ্কার, একদম 100% একটু ফেক, ফলস, কোনো অনলাইন পোর্টালের নিউজ, এটা জাস্ট ভক্তদের মাঝে একটি প্রপাগান্ডা, একটা রিউমার মানে উঠে গেছে, অনেকেরই বিগার উঠছে। সো এই বিগারটাকে মজানোর জন্য হইলেও একটি মিথ্যাচার করে বেড়াচ্ছে, টু বি অনেস্ট। বাট এটার কোনো ভিত্তি নাই, এটা একদম সম্পূর্ণরূপে ভিত্তিহীন বানোয়াট একটি কথাবার্তা। যদি ভিত্তিহীন হতো ভাই, বাংলাদেশে অনেক গণমাধ্যম আসলে, কিন্তু অনেক গণমাধ্যম ছিল, কই? এগুলো বাদ দেন, ভালো।